Hello guys, welcome to the channel of S B R EdTech. আজ আমরা পড়ে নিচ্ছি Alice Down the Rabbit Hole এই গল্পের পার্ট থ্রি। এর আগের পার্টে আমরা দেখেছিলাম অ্যালিস সেই র্যাবিটটির পেছন পেছন গিয়ে এক গর্তের মধ্যে ঢুকলো। গর্ততে তারপর সে পড়ে গিয়ে দেখলো সে একটি হল রুমে পৌঁছে গেছে, আর সেই হল রুমে অনেকগুলি দরজা ছিল। দরজাগুলি কোনোটিই খুলছিল না। তো অ্যালিস মনে মনে ভাবছিল সে সেই গর্ত থেকে কিভাবে বেরোবে। আর তখনই suddenly she came upon a three leg table all made of solid glass. হঠাৎ অ্যালিস দেখতে পেল একটি ছোট্ট তিন পায়ের টেবিল, যা পুরোপুরি শক্ত কাঁচ দিয়ে তৈরি ছিল। There was nothing on it except a tiny golden key. সেই টেবিলের ওপরে কিছুই ছিল না একটি ছোট্ট চাবি ছাড়া। And Alice's first thought was that it might belong to one of the doors of the hall. অ্যালিসের প্রথমেই মনে হলো এই চাবিটা নিশ্চয়ই এই হল ঘরের মধ্যে যে কোনো একটা দরজার চাবি হবে। But alas, either the lock were too large or the key was too small. But any rate it would not open any of them. কিন্তু দুঃখের বিষয়, দরজাগুলোর তালা হয়তো খুবই বড় ছিল, নয়তো চাবিটা ছিল খুবই ছোট, ফলে দরজা কোনোটাই খোলা গেল না। However, on the second time round she came upon a low curtain she had not noticed before. তবু অ্যালিস আবার ঘুরে দেখল। সে দেখল এক কোণে একটি নিচু ছোট্ট পর্দা রয়েছে, যেটি তার চোখে আগে পড়েনি। And behind it was a little door about fifteen inches high. পর্দার আড়ালে দেখা গেল একটি ছোট্ট দরজা রয়েছে, প্রায় পনেরো ইঞ্চির মতো উঁচু। She tried the little golden key in the lock and to her great delight it fitted. Alice সেই ছোট্ট সোনার চাবিটি তালায় ঢুকিয়ে দেখল, দরজাটি খুলেও গেল, আর এতে সে ভীষণ খুশি হলো। Alice opened the door and found that it led into a small passage not much larger than a rat hole. Alice দরজাটা খুলল, দেখল ভেতরে একটি সরু পথ রয়েছে, ইঁদুরের গর্তর মতো ছোট্ট একটি পথ। She knelt down and looked along the passage into the loveliest garden you ever saw. সে হাঁটু গেড়ে সেই দরজার সামনে বসলো এবং ফুটোটি দিয়ে দেখতে থাকলো ভেতরের দিকে। দেখলো এমন একটা সুন্দর বাগান যা সে কোনোদিনই আগে দেখেনি। How she longed to get out of the dark hole and wander about among those beds of bright flowers and those cool fountains. অ্যালিসের খুব ইচ্ছে হলো ওই অন্ধকার হলঘরটা ছেড়ে ওই রঙিন ফুল আর ঠান্ডা ঝর্ণাগুলোর দিকে ঘুরে বেড়াতে। But she could not even get her head through the doorway. কিন্তু দরজাটা এতটাই ছোট ছিল যে অ্যালিস তার মাথাটিও সেই দরজার মধ্যে ঢোকাতে পারল না। And even if my head would go through, thought poor Alice, it would be of very little use without my shoulders. সে মন খারাপ করে ভাবল, যদি আমার মাথাটিও এই দরজার মধ্যে ঢুকে যায়, কিন্তু আমার কাঁধগুলি তো যেতে পারবে না, আর এটুকু করে তো কোনো লাভই হবে না। Oh, how I wish I could shut up like a telescope. I think I could if I only know how to begin.
আহা, আমি যদি দূরবীনের মতো ছোট হতে পারতাম তাহলে কতটাই না ভালো হতো। আমার মনে হয় আমি পারবো, শুধু জানতে হবে যে কিভাবে শুরু করব। এখানে অ্যালিস একটি টেলিস্কোপ যেভাবে ফোল্ড করে ছোট করে নেওয়া হয় সেরকম হওয়ার কথা ভাবছে, অর্থাৎ সে তার আকৃতিকে আর ছোট করতে চাইছে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে এসবিআর এডটেক অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends batch three, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না। For you see, so many out of the way things had happened lately that Alice had begun to think that very few things indeed was really impossible. Alice ভাবছে এতক্ষণ তো অনেকগুলি অদ্ভুত ঘটনা ঘটল, এই জগতে অসম্ভব বলে কিছুই নেই, হয়তো আমি ছোটও হতে পারবো। There seemed to be no use in waiting by the little door. So she went back to the table. ছোট দরজার সামনে দাঁড়িয়ে থাকাটা তার অর্থহীন মনে হলো, তাই সে ফিরে গেল সেই কাচের টেবিলটার কাছে, half hoping she might find another key on it, or at any rate a book of rules for shutting people up like the telescopes. তার মনে আশা জাগলো হয়তো টেবিলের ওপরে আর একটি সে চাবি পেয়ে যাবে, যেটি দিয়ে কোনো একটি বড় দরজা সে খুলতে পারবে, আর নয়তো সেখানে একটি বই পাবে যেখানে লেখা থাকবে যে দূরবীনের মতো কিভাবে মানুষও ছোট হতে পারে। This time she found a little bottle on it, which certainly was not here before, said Alice. এবার সে টেবিলের উপরে একটা ছোট বোতল পেল। অ্যালিস বলল, এটা তো আগে এখানে ছিল না। And round the neck of the bottle was paper labelled with the words drink me beautifully printed on it in large letters. বোতলের গলায় ঝুলছিল একটি কাগজের লেবেল, তাতে বড় বড় অক্ষরে সুন্দরভাবে লেখা ছিল ড্রিঙ্ক মি, অর্থাৎ আমাকে পান করো। It was all very well to say drink me, but the wise little Alice was not going to do that in a hurry. বোতলে লেখা ছিল ড্রিঙ্ক মি, অর্থাৎ আমাকে পান করো, কিন্তু বুদ্ধিমতী অ্যালিস সেটা তাড়াহুড়োতে পান করতে চাইল না। সে ভাবল, No, I will look first, she said, and see whether it is marked poison or not.
অ্যালিস বলল, না, আগে একবার দেখি তো বোতলের গায়ে কোনো বিষ অথবা পয়জন লেখা আছে কিনা। For she had read several nice little histories about children who had got burnt and eaten up by wild beast and other unpleasant things. কারণ সে বেশ কিছু গল্প পড়েছিল যেখানে দেখা যায় কিছু বাচ্চা অসাবধানতার কারণে পুড়ে গিয়েছিল, বন্য জন্তুর হাতে মারা গিয়েছিল বা অন্যান্য অঘটনে তারা পড়েছিল। All because they would not remember the simple rules their friends had taught them. আর এই সব ঘটেছিল কারণ তারা তাদের বন্ধু বা বড়দের শেখানো সাধারণ নিয়মগুলি মনে রাখেনি। Such as that a red hot poker will burn you if you hold it for too long. যেমন তুমি যদি একটি গরম লোহার রড বেশি সময় ধরে থাকো তাহলে সেটা তোমার হাত নিশ্চয়ই পুড়িয়ে দেবে। And that if you cut your finger very deeply with the knife, it usually bleeds. আর তুমি যদি ছুরি দিয়ে আঙ্গুলে গভীরে কেটে ফেলো তাহলে রক্ত তো পড়বেই। তবে এই বোতলটির ব্যাপারে না জেনে আমি কেন পান করতে যাব? And she had never forgotten that if you drink much from a bottle marked poison, it is almost certain to disagree with you sooner or later. আর সে কখনোই ভুলে যায়নি, যদি কোনো বোতলে পয়জন লেখা থাকে এবং তুমি যদি সেটা খাও তাহলে নিশ্চিতভাবে তুমি অসুস্থ হবে বা মারা যাবে, এখন না হোক পরে। However, this bottle was not marked poison, so Alice ventured to taste it. তবে এই বোতলের গায়ে কোনো পয়জন লেখা ছিল না, তাই সাহস করে অ্যালিস একটু স্বাদ করে দেখে নিল। And finding it very nice, it had in fact a sort of mixed flavour of cherry tart, custard, pineapple, roasted turkey, toffee and hot butter toast. She very soon finished it off. আর সেটা খুবই মজাদার লাগলো সেই অ্যালিসের কাছে। এই পানীয়টিতে মিশ্র স্বাদ ছিল, যেমন চেরি টার্ট, কাস্টার্ড, আনারস, রোস্ট করা টার্কি, টফি এবং গরম মাখন লাগানো টোস্টের মতো। তাই অ্যালিস পুরো বোতলটাই এক নিমিষে খেয়ে ফেলল। কিন্তু অ্যালিস জানতো না এই পানীয় তার আকার বদলে দেবে এবং শুরু হবে ওয়ান্ডারল্যান্ডের সেই জাদুই পরিবর্তন। তবে আমি আশা করছি তোমাদের এই থার্ড পার্টটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। ফোর্থ পার্ট বা লাস্ট পার্ট নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। See you soon guys.